হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন বা কেমন আছো? আজকে আমি অনেকদিন পর একটা রেসিপি নিয়ে আসলাম। আসলে এতদিন মন মেজাজও ভালো নেই, তাই কোনো <clears throat> রেসিপিও করিনি আমি, আর একটু অসুস্থও ছিলাম। তো এখানে আমি জাবা মাছ নিয়েছি, আর এর ভিতরে একটা ট্যাংরা মাছ ছিল, তো ওটাও আমি নিয়ে নিয়েছি। তো আজকে আমি এই জাবা মাছ রান্না করবো। এখানে আমি ফুলকপি নিয়েছি, এই যে সুন্দর করে কেটে কুটে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। একটা গড়াই টকাশ করে পড়ে গেল। তো এই যে দেখুন, আজকে আমি কিন্তু এই ফুলকপি দিয়ে জাবা মাছ রান্না করবো। আর শীতকালে কিন্তু যে কোনো সবজি দিয়ে রান্না করতেই মানে রান্না করলেই মাছ বা যে কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে। তো আমি জাবা মাছটা যেহেতু নরম, ফুলকপিটাও নরম, তাই ফুলকপি দিয়ে রান্না করবো। তো সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু কড়াইটা আমি চুলার পরে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এদিকে আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাছটাকে বেশ ভালোভাবে মেখে নেব। তো প্রথমে কিন্তু আমি দিয়ে দিয়েছি লবণ, এখন আমি দিয়ে দেব হলুদ। এবার আমি মেখে নেব। আর এখানে মাছটা মাখতে মাখতে আমি কিন্তু কড়াইতে তেলটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, এগুলো কিন্তু সবই হচ্ছে রান্নার দাগ, এই যে রান্না করতে গিয়ে ছ্যাঁকা লাগা। আর এত পরিমাণ ছ্যাঁকা খাইছি যে মানুষ প্রেম করে এতটা ছ্যাঁকা খায় নাই মনে হয়। তো কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে। এখন আমি দিয়ে দেবো মাছগুলো, আর মাছগুলো আমি বেশ সুন্দর করে ভেজে নেব। তো দেখুন, মাছটা কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেবো। আবার এ পাশটা ঠিক একই রকমের আমি ভেজে নেব। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই শীতকালটা আসলে হয় কি, আমাদের এইখানে প্রচুর মাছ পাওয়া যায়, সেটা পার্শা হোক, চিংড়ি হোক, কাঁকড়া হোক, মানে যে কোনো। এটা হচ্ছে কিন্তু আপনাদের মানে এটা হচ্ছে জাবা মাছ, কেউ চেনেন কিনা আমি জানি না, বা অন্য কোনো নামও থাকতে পারে। যদি অন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো এই যে দেখুন, মাছগুলো কিন্তু আমি সব তুলে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি সবই এই যে ভেজে নিচ্ছি। এখন আমি আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দেবো এই যে জিরা, এই যে হালকা একটু হলুদ মাখিয়ে আমি দিয়ে দেবো এই যে ফুলকপিগুলো। ফুলকপিগুলো বেশ আমি একটু ভেজে নেব, তাহলে কি হবে, নতুন ফুলকপির গন্ধ থাকলে সেই গন্ধটাও চলে যাবে, আর ফুলকপিটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এখানে কিন্তু ফুলকপিটা আমি মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো লবণ, হলুদ, মরিচ। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। আর আমার পাশে একটা বিল্ডিংয়ের কাজ চলে, তাই এত শব্দ হচ্ছে। তো এবার আমি হলুদ মরিচটা বেশ ফুলকপির সাথে এরকম মাখা মাখা করে নেব। এখানে শুধু আমি একটু এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলো এরকম উপর থেকে দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা কিন্তু খুব বেশি দেবো না, যেহেতু মাছও ভাজা ফুলকপিও ভাজা, মাত্র পনেরো মিনিটের মধ্যে রান্নাটা আমার হয়ে যাবে। তো এখন এটা আমি পনেরো মিনিটের মতো চাপা দিয়ে রান্না করে নেবো। ততক্ষণ আপনারা সঙ্গে থাকবেন। আর আজকের এই রেসিপিটা কেমন, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ফিরে আসলাম আমি পনেরো মিনিট পরে। এই যে এখন আমি দিয়ে দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণে এই যে ভাজা জিরে গুঁড়ো দিলাম। এবার আমি নামিয়ে নেব দুই মিনিটের মতো জাল করে। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, আমি বেশ একটু মাখা মাখা টাইপেরই রাখবো এই যে। তো বন্ধুরা আজকে কিন্তু মাছের ঝোলটা রান্না আমার কমপ্লিট, খাওয়ার জন্য রেডি। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর এরকম রান্না করে খেয়ে দেখবেন। তো সবাই আজকের পর্যন্ত আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।